জুরাসিক পার্কে আমি একটা কাজের জন্য এসেছিলাম, আর এখানে এসে দেখি জঙ্গলের রাজা সিংহ হাঁটতেছে, আর দেখতেই কত সুন্দর লাগতেছে। এদেরকে দেখে তো আমার একটা চিড়িয়াখানা বানাতে ইচ্ছা করতেছে। এদের সামনে বেশিক্ষণ থাকা যাবে না, নয়তো আমাকে খেয়েই ফেলবে। তাই আমি আমার বাইকটা নিয়ে আমার বন্ধুকে খুঁজতে বের হয়ে যাই, কারণ আমার বন্ধু চিড়িয়াখানা বানাতে পারে। আরে গাইস, ওই যে দেখো আমার বন্ধু, যাই গিয়ে ওর সাথে কথা বলে দেখি। ওই বন্ধু, আমাকে একটা চিড়িয়াখানা বানায় দিতে পারবি?
হ্যাঁ দিতে পারবো, দশ লাখ টাকা লাগবে।
আমার কাছে তো কোনো টাকাই নাই, তুই একটু ফ্রিতে বানায় দে না।
উম, দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত? তাড়াতাড়ি বল।
সবাইকে বল লাইক এবং সাবস্ক্রাইব করতে।
গাইস, তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলো।
আচ্ছা ঠিক আছে, একদিন পর তোর বাড়ির সামনে চিড়িয়াখানা পেয়ে যাবি।
ঠিক আছে বন্ধু। গাইস, দুই দিন তো কেটে গেল, আর আমার বাড়ির সামনে দেখো কি এতগুলো সিংহ এমনি ছাইরা রাখছে, আর এটা নাকি চিড়িয়াখানা, এদেরকে আটকানোরও কোনো ব্যবস্থা নাই। আমি এখান থেকে জলদি পালাই। তোমরা কমেন্টে এই ইমোজিটা দিয়ে। জুরাসিক পার্কে আমি একটা কাজের জন্য এসেছিলাম, আর এখানে এসে দেখি জঙ্গলের রাজা সিংহ হাঁটতেছে, আর দেখতেই কত সুন্দর লাগতেছে। এদেরকে দেখে তো আমার একটা চিড়িয়াখানা বানাতে ইচ্ছা করতেছে। এদের সামনে বেশিক্ষণ থাকা যাবে না, নয়তো আমাকে খেয়েই ফেলবে। তাই আমি আমার বাইকটা নিয়ে আমার বন্ধুকে খুঁজতে বের হয়ে যাই, কারণ আমার বন্ধু চিড়িয়াখানা বানাতে পারে। আরে গাইস, ওই যে দেখো আমার বন্ধু, যাই গিয়ে ওর সাথে কথা বলে দেখি। ওই বন্ধু, আমাকে একটা চিড়িয়াখানা বানায় দিতে পারবি?
হ্যাঁ দিতে পারবো, দশ লাখ টাকা লাগবে।
আমার কাছে তো কোনো টাকাই নাই, তুই একটু ফ্রিতে বানায় দে না।
উম, দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত? তাড়াতাড়ি বল।
সবাইকে বল লাইক এবং সাবস্ক্রাইব করতে।
গাইস, তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলো।
আচ্ছা ঠিক আছে, একদিন পর তোর বাড়ির সামনে চিড়িয়াখানা পেয়ে যাবি।
ঠিক আছে বন্ধু। গাইস, দুই দিন তো কেটে গেল, আর আমার বাড়ির সামনে দেখো কি এতগুলো সিংহ এমনি ছাইরা রাখছে, আর এটা নাকি চিড়িয়াখানা, এদেরকে আটকানোরও কোনো ব্যবস্থা নাই। আমি এখান থেকে জলদি পালাই। তোমরা কমেন্টে এই ইমোজিটা দিয়ে।